রাধে রাধে। স্নান সেরে আজকেও চলে এসেছি তোমাদেরকে নিয়ে ঠাকুর ঘরে দর্শন করানোর জন্য। পুজো করা হয়ে গেছে, এই যে দর্শন করো আমার গিরিশোনাদের আর রাধা মাধবকে, সমস্ত দেবদেবীকেও দর্শন করো। সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। কি অপূর্ব সুন্দর লাগছে বলো তো সিংহাসনটা দেখতে, ফুল দিয়ে সাজানোর পরে। প্রসাদ দর্শন করো, প্রসাদ দর্শনে দুর্ভোগ কাটে। আর এই যে আরতি করেছি যেই ফুলগুলো, রোজের মতন এই রোজের মতন এই ফুলগুলোকে এই গোপুসোনাদের কাছ দিয়ে দিয়ে দেবো সুন্দর করে সাজিয়ে। আর একদম ফুলের মধ্যে বসে থাকবে আমার গোপুসোনারা, সুন্দর লাগছে দেখো। পুজো করা হয়ে গেছে, আর এবার প্রসাদটাকেও নামিয়ে নেব। ওদিকে পুজো করে চলে আসলাম, আর এদিকে রাজশ্রী বৈরাগীকে একটা দায়িত্ব দিয়েছি যে আজকে সকালের জলখাবারের টিফিনের জলখাবারের তরকারিটা বানাতে। তো তরকারিটা বসিয়েও দিয়েছে দেখো। একটু দেখা খুলে কেমন বানিয়েছিস, কি হচ্ছে এটা এখন ভাজছিস?
ভাজছি।
ও, ওকে বলেছি একটু আলু চচ্চড়ি করতে, আলু চচ্চড়ি করতে। তো আলুটাকে ভাজছে, ভাজার সময় ঢাকা দেওয়ার দরকার নেই, ভাজছে। আমি বললাম তরকারিটা তুই বসা, আমি পুজোটা দিয়ে উঠে এসে তারপরে টিফিনটা বানাবো। রুটি করবো তো? হ্যাঁ রুটি খাবি তো?
যা ইচ্ছা।
বাবা তেলটা তো মনে হচ্ছে ভালোই দিয়েছিস রে। হ্যাঁ তেলের হাতটা প্রচুর হয়ে গেছে দেখছি আবার, অত তেল। তো ও বানাচ্ছে আলু চচ্চড়িটা, এবার আমি আটাটা মেখে নিয়ে রুটিটা বানিয়ে নেবো তাড়াতাড়ি, তারপরে টিফিন খাওয়ার পর আবার হবে রান্না। আসলাম একদম দুপুরে খাবার টেবিলে। আজকেও তাই রান্না করেছি, তোমাদের সাথে শেয়ার করিনি। এখানে দেখো ভাত বেড়ে নিয়েছি মেয়ের জন্য। এখানে রান্না করেছি আজকে ঢেঁড়স চিংড়ি দিয়ে করেছি সর্ষে বাটা দিয়ে ঝাল। আর আজকে রান্না করেছি কই মাছ ফুলকপি আলু দিয়ে পাতলা ঝোল। আজকে আর কিছু রান্না করিনি, একদমই সিম্পল রান্না করেছি। এই ঢেঁড়স আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে মাখা মাখা করে একটা তরকারি, আর কই মাছ আলু ফুলকপি দিয়ে ঝোল, ফুলকপি দিয়ে আলু দিয়ে কই মাছের পাতলা করে ঝোল, জিরে বাটা আর সামান্য একটু আদা বাটা দিয়ে আর জিরে তেজপাতা ফোড়ন দিয়ে। আজকে একদমই সিম্পল রান্না। এখানে দেখো মেয়ের খাবারটা বেড়ে দিয়েছি, ও খেয়ে নেবে, তারপর আমি খেয়ে দোকানে যাব। ও বাবা বললো যে তুমি খেয়ে নাও, আমার খিদে পাইনি এখনও, তুমি খেয়ে নাও তারপরে আসো, আমি তারপরে যাব। তা ভাবলাম মেয়ের আর আমার খাবারটা বেড়ে নিই, নিয়ে তারপর মেয়ে আর আমি খেয়ে নিই, আর ওর জন্য রেডি করে রেখে যাব তরকারিটা, আর ও এসে নিয়ে খেয়ে নেবে।
তাহলে এখানে মেয়ের খাবারটা বেড়ে দিলাম, এবার আমার খাবারটাও নিয়ে নেবো, দুজন মিলে খেয়ে নেবো। আর ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি, আবার তো দোকানে গিয়ে বসতে হবে। তো ভিডিওটা এখানে শেষ করলাম, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা এইবার থেকে ভাবছি জানো তো পরেই ভয়েস দেবো, কেন রাস্তার সামনে ঘর, এত আওয়াজ গাড়ি ঘোড়ার, গাড়ি ঘোড়ার আওয়াজের চোটে আর আমার কথা শোনা যাবে না। এজন্য ভাবছি এবার থেকে ভয়েস দেবো। তো ভয়েস দিতে জানো তো আমি ঘাবড়িয়ে যাই, কেন আমি তো বলে বলে ভিডিও করি, আর ভয়েস দিতে গেলেই ঘাবড়িয়ে যায়, কিন্তু আমার তো সমস্যা হয়ে যাবে, আর পুজোও চলে আসবে এবার, আর ভয়েস তো আমাকে দিতেই হবে, কিচ্ছু করার নেই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।